আসসালামু আলাইকুম, RBN টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আমরা একটু দেখে নেই কিভাবে একটি নতুন ডকুমেন্ট খুলতে হয়। তো আমি ফাইলে যাব, নিউ ক্লিক করব। এরপরে এখানে আমি একটা সাইজ দিয়ে দিব। আমি নিচ্ছি দশ বাই পাঁচ ইঞ্চি। আর রেজুলেশন যদি আমি প্রিন্ট মিডিয়ার জন্য করি তাহলে তিনশো রেজুলেশন দিব, আর যদি ওয়েবের জন্য বা স্ক্রিনের জন্য করি তাহলে সেভেন্টি টু থেকে নাইনটি সিক্স পর্যন্ত রেজুলেশন দিব। আর যদি স্ক্রিনের জন্য করি কালার মোড হবে আর জিবি, আর যদি প্রিন্টের জন্য করা হয় তাহলে কালার মোড হবে সিএমওয়াইকে। দেন ওকে দিলে একটা নতুন ডকুমেন্ট চলে আসলো। এরপরে এই ডকুমেন্টটা সেভ করব কিভাবে আমরা একটু দেখে নিই। আমি এখানে সাপোজ কিছু একটা এঁকে নিলাম। এখন আমরা এই ডকুমেন্টটা সেভ করব। এই ডকুমেন্টটা সেভ করতে হলে আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এখান থেকে আমি কোথায় সেভ করতে চাই সেটা সিলেক্ট করে দিতে হবে। আমি ডেস্কটপ দিয়ে দিলাম। আর এখানে একটা ফাইলের নাম দিয়ে দিব যে practice file, practice file two, বা সেভ দিয়ে দিলাম। এইভাবে করে আমরা একটা ডকুমেন্ট তৈরি এবং সেভ করতে পারি। এখন আমি চাচ্ছি কোনো একটা ইমেজকে ওপেন করব। তা এ কোনো ইমেজ ওপেন করতে হলে আমাকে ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করে আমার ইমেজটা কোথায় আছে সেটা এখান থেকে দেখিয়ে দিতে হবে। সাপোজ আমার ইমেজ এখানে আছে, এখান থেকে আমি একটা ইমেজ ওপেন করে নিলাম। এরপরে আমার যাবতীয় এডিট এখান থেকে করব। সাপোজ লাইটনেস বাড়াবো, অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমি ব্রাইটনেসে গেলাম, ব্রাইটনেসে গিয়ে এই ব্রাইটনেস বাড়িয়ে দিলাম বা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এটা আমি এখন সেভ করব, যে ফাইল, ফাইলে গিয়ে সেভ। তারপরে এখান থেকে আমি ডেস্কটপ দিয়ে দিলাম, বা আপনি যেখানে রাখতে চান সেখানটা দিয়ে দিবেন। অতঃপর এই ফাইলটা সেভ করে আপনার নাম অনুযায়ী সেভ করে দিবেন। আমি দিয়ে দিলাম ফটো রিটাচ, রিটাচ, এভাবে করে আমি সেভ করে নিলাম। এখন আমরা শিখব যে কিভাবে একটা ইমেজ আছে এখানে আরেকটা ইমেজ আমি প্লেস করতে পারি। যেমন আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে এই প্লেস এমবেডেড ক্লিক করব। ক্লিক করে আমার ইমেজের লোকেশন, লোকেশন দিয়ে দিব।
ইমেজের লোকেশন দিয়ে দিই। এই এই ইমেজটা আমি প্লেস করতে চাই এটার উপরে, এই দিয়ে দিলাম প্লেস, এটা প্লেস হয়ে গেল। এখন আমি এখান থেকে লেয়ার মোড আমরা গত টিউটোরিয়াল আলোচনা করেছি, চেঞ্জ করে করে দেখি যে কোনটা এটার সাথে যায়। এই লেয়ার মোডটা অ্যাপ্লাই করা যায়, আমি এই লেয়ার মোডটা অ্যাপ্লাই করছি, অপাসিটি কিছুটা কমিয়ে দিচ্ছে। এইভাবে করে আমরা কোনো একটা ইমেজ, কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।